মোতাহের হোসেন চৌধুরীর জীবন ও বৃক্ষ প্রবন্ধে যে গুরুত্বপূর্ণ এমসিকিউ এবং জ্ঞানমূলক প্রশ্নগুলো আছে সেগুলো আজকে আলোচনা করার চেষ্টা করব। প্রবন্ধের প্রথম লাইনটা আমার কাছে খুব ইম্পর্টেন্ট মনে হয়, বিশেষ করে বহুপদী সমস্যামূলক যে এমসিকিউ গুলো তোমাদের আসে সেই প্রশ্নগুলোর জন্য। যেমন তোমরা দেখলেই বুঝতে পারবে, সমাজের কাজ কেবল টিকে থাকার সুবিধা দেওয়া নয়, মানুষকে বড় করে তোলা, বিকশিত জীবনের জন্য মানুষের জীবনে আগ্রহ জাগিয়ে তোলা। এখান থেকে কয়েকভাবে প্রশ্ন আসতে পারে যে সমাজের কাজ কোনটি, এবং তখন এক দুই তিন অপশন দিয়ে এই তিনটাই দেওয়া থাকতে পারে। আবার যে কোনো একটি দিয়েও প্রশ্ন করা হতে পারে যে নিচের কোনটি সমাজের কাজ। আবার এই তিনটার সাথে অন্য একটা কাজ দিয়ে প্রশ্নটা এমন হতে পারে যে কোনটি সমাজের কাজ নয়। আশা করি বুঝতে পেরেছ। পরের প্রশ্নটা হচ্ছে কেমন মানুষের সংসার পরিপূর্ণ? স্বল্পপ্রাণ, স্থূলবুদ্ধি ও জবরদস্তি প্রিয় মানুষের সংসার পরিপূর্ণ। এটাও কিন্তু ওই বহুপদী সমস্যামূলকে এক দুই তিন এভাবে দিয়ে প্রশ্নটা বানাতে পারে। স্বল্পপ্রাণ স্থূলবুদ্ধি মানুষের কাজ কি? তাদের কাজ হচ্ছে অপরের সার্থকতার পথে অন্তরায় বা বাধার সৃষ্টি করা। স্বল্পপ্রাণ স্থূলবুদ্ধি মানুষের একমাত্র দেবতা হচ্ছে অহংকার। আর কারা মাঝে মাঝে মানব প্রেমের কথা বলে? ওই যে যে স্বল্পপ্রাণ স্থূলবুদ্ধি জবরদস্তি প্রিয় মানুষের কথা বলা হয়েছে, তারা মাঝে মাঝে মানব প্রেমের কথা বলে। মোতাহের হোসেন চৌধুরীর মতে কিসের দিকে তাকালে জীবনের তাৎপর্য উপলব্ধি সহজ হয়? অবশ্যই বৃক্ষের দিকে। তিনি এই পুরো প্রবন্ধে এটাই বলতে চেয়েছেন। রবীন্দ্রনাথের মতে মনুষ্যত্বের বেদনা কিভাবে উপলব্ধ হয়? নদীর গতিতে মনুষ্যত্বের বেদনা উপলব্ধ হয় বলে রবীন্দ্রনাথ মনে করেছেন। নদীকে মনুষ্যত্বের প্রতীক করতে চেয়েছেন কে? রবীন্দ্রনাথ ঠাকুর অবশ্যই। বৃক্ষের বেদনা উপলব্ধি করতে হয় কিভাবে? অনুভূতির চক্ষু দিয়ে। আর মোতাহের হোসেন চৌধুরীর মতে মানুষের সাধনা হওয়া উচিত নয় কোনটি? অনবরত ধেয়ে চলা মানুষের সাধনা হওয়া উচিত নয়। গোপন ও নীরব সাধনা কোনটিতে অভিব্যক্ত? লেখক মনে করেছেন বৃক্ষের মধ্যে গোপন ও নীরব সাধনা অভিব্যক্ত হয়েছে। আর একটা বহুপদী সমস্যামূলক প্রশ্ন হতে পারে এরকম যে বৃক্ষ অনবরত কি প্রচার করে? একটা লাইন আছে এরকম যে দোরের কাছে দাঁড়িয়ে বা দরজার কাছে দাঁড়িয়ে বৃক্ষ অনবরত নতি, শান্তি এবং সেবার বাণী প্রচার করে। বৃক্ষের প্রাপ্তি ও দান যথাক্রমে ফুল এবং ফল, অর্থাৎ প্রাপ্তি হচ্ছে ফুল এবং দান হচ্ছে ফল। নীরব ভাষায় বৃক্ষ কিসের গান শোনায়? সার্থকতার গান শোনায়। লেখক অনুভূতির কান দিয়ে কি শোনার কথা বলেছেন? বৃক্ষের সার্থকতার গান শুনতে বলেছেন লেখক, সেটা অনুভূতির কান দিয়ে শুনতে হবে। মোতাহের হোসেন চৌধুরীর মতে জীবনের মানে হচ্ছে বৃদ্ধি, আর মানুষের বৃদ্ধি কেবল দৈহিক নয়, একটা শূন্যস্থান আছে, এই শূন্যস্থানে হবে আত্মিকও, অর্থাৎ মানুষের বৃদ্ধি কেবল দৈহিক নয়, আত্মিকও। রিপনেস is all, এটা কে বলেছেন? যদিও প্রবন্ধে শুধু মহাকবির কথা আছে, তো তোমরা এতটুকু মনে রাখলেই চলবে। আবার শেক্সপিয়রও তোমরা মনে রাখতে পারো, কারণ এই মহাকবি বলতে আসলে শেক্সপিয়রকেই বোঝানো হয়েছে। মোতাহের হোসেন চৌধুরীর মতে কোনটি স্রষ্টার উপভোগ্য? আত্মারূপ ফল হচ্ছে স্রষ্টার উপভোগ্য। অন্তর পরিপূর্ণ হয় কিভাবে? সাহিত্য ও শিল্পকলার দ্বারা অন্তর পরিপূর্ণ হয়। বৃক্ষের অঙ্কুরিত হওয়া থেকে ফলবান হওয়া পর্যন্ত কেবলই বৃদ্ধির ইতিহাস, এইটাও একটা লাইন, এটাও মনে রাখবে। বৃক্ষ কিসের ইঙ্গিত? বৃদ্ধি এবং প্রশান্তি। এটাও দুইভাবে প্রশ্ন আসতে পারে, বহুপদীতেও আসতে পারে, আলাদা আলাদাও আসতে পারে। বৃক্ষ হচ্ছে বৃদ্ধি এবং প্রশান্তির ইঙ্গিত। অতি শান্ত এবং সহিষ্ণুতায় বৃক্ষ কি বহন করে? জীবনের গুরুভার বহন করে অতি শান্ত এবং সহিষ্ণুতায়। জীবন ও বৃক্ষ প্রবন্ধটি নেওয়া হয়েছে মোতাহের হোসেন চৌধুরীর সংস্কৃতি কথা এই গ্রন্থ থেকে, এই নামটা অবশ্যই মনে রাখবে। আর মোতাহের হোসেন চৌধুরীর বাকি যে ইনফরমেশনগুলো আছে, তার জন্ম হয়েছে উনিশশো তিন সালে নোয়াখালী জেলায়। তিনি বুদ্ধির মুক্তি আন্দোলনের অন্যতম কাণ্ডারি। বুদ্ধির মুক্তি আন্দোলন হচ্ছে ওই সময়ে মুসলমান সমাজের অগ্রগতির জন্য কয়েকজন মানুষ তারা একটা আন্দোলন শুরু করেছিলেন। তারা দেখাতে চেষ্টা করেছেন যে কিভাবে মুসলমান সমাজের অগ্রগতি হবে। এটাই হচ্ছে বুদ্ধির মুক্তি আন্দোলন। তার অন্য গ্রন্থগুলো হচ্ছে, একটা তো সংস্কৃতি কথা আমরা আগেই দেখেছি, বাকি দুইটা হচ্ছে সভ্যতা এবং সুখ। তবে এই দুইটা নাম মনে রাখলেই কিন্তু হবে না, এই দুইটা নামের সাথে আরো দুইটা বিষয় মনে রাখতে হবে। এই যে সভ্যতা বইটা, এটা লেখা হয়েছে ক্লাইভ বেলের সিভিলাইজেশন গ্রন্থ অবলম্বনে। আর সুখ যে বইটা, সেটা বার্ট্রান্ড রাসেলের কনকোয়েস্ট অফ হ্যাপিনেস গ্রন্থের অনুবাদ। তার মানে তোমাদের কিন্তু এখানে মনে রাখার মতো অনেক বিষয় আছে যে সভ্যতা এটা কোন গ্রন্থ অবলম্বনে লেখা হয়েছে, অথবা সিভিলাইজেশন বইটার লেখককে, তখন কিন্তু আবার ক্লাইভ বেল দিতে হবে। আবার এভাবে এখান থেকেও প্রশ্ন আসবে যে কনকোয়েস্ট অফ হ্যাপিনেস গ্রন্থের লেখককে, অথবা এই মোতাহের হোসেন চৌধুরীর যে সুখ বইটা সেটা আসলে কোন গ্রন্থের অনুবাদ। তো এরকম করে কিন্তু অনেকভাবে প্রশ্ন আসবে, তোমরা এই পুরো ইনফরমেশনটা খুব ভালো করে মনে রাখবে। তার পেশা ছিল শিক্ষকতা এবং তিনি চট্টগ্রাম কলেজে শিক্ষকতা করেছেন এবং ওই কলেজে শিক্ষকতা করার সময়েই তিনি মৃত্যুবরণ করেন উনিশশো ছাপ্পান্ন সালে। মাত্র এই কয়েকটা প্রশ্নই আমার কাছে গুরুত্বপূর্ণ মনে হয়েছে। তোমাদের জন্য শুভকামনা, ধন্যবাদ।